আপনি রুকু ধরার জন্য চেষ্টা করতেছেন দৌড়ে আইসা, রুকু না ধরলে কি হবে, কোনো সমস্যা আছে? এর একটা আবার পড়বেন, এটা তো আপনার কোনো বিপদ না। অতএব ওইদিকে মনোযোগ দিয়ে আপনার দিক খেয়াল করে যদি তিনি নামাজের রুকু লম্বা করেন, তাহলে কেমন যেন তিনি নামাজের ভিতরে নামাজের বাইরের কাজ করতেছেন, আপনার সঙ্গে দোস্তি করতেছেন, ব্যাপারটা এরকম হয়ে গেল। যিনি কাশি দিচ্ছেন মনে হচ্ছে তিনি খুব কল্যাণকামী, ভালো কাজ করতে চাচ্ছেন, ইমাম সাহেবের থামায়া তাদের রুকু ধরে রুকু সওয়াব নিতে চাচ্ছেন। আসলে ব্যাপারটা তা না, তিনি আসলে সওয়াব নিতে চাচ্ছেন ব্যাপারটা এমন না, তিনি চাচ্ছেন এই রাকাতের ঝামেলা থেকে বাঁচার জন্য। ইমামরা রুকুতে ধরতে পারলে এই রাকাতটার পরে কি লাগবে না, পড়া লাগবে না। এই জন্য ইমাম সাহেব একটু থামায়া যদি আমি ধরতে পারি বেঁচে গেলাম বাবা, আর পরে পড়া লাগবে না, ঠিক না ঠিক? তাহলে তার এই মানসিকতাটাও কোনো প্রশংসার করার মতো মানসিকতা নয়। নামাজের জামাত ধরার জন্য দৌড়ে আসেন, তাড়াহুড়া করে আসেন, এটাই তো হাদিসে নিষেধ আছে, আস্তে আস্তে আসতে বলা হয়েছে, কথা বুঝে আসছে? তাহলে সেখানে আপনি কাশি দিয়ে আসবেন দৌড়াইতে দৌড়াইতে তাড়াতাড়ি করে জামাত ধরার জন্য, এটা সালাতের একরকম অবমাননা, সালাতের প্রতি সম্মান দেখানো হয় না এর মাধ্যমে। এই জন্য এই কাশি দেওয়াটাও ঠিক না, আর এই কাশি শুনে ইমাম সাহেবের রুকু লম্বা করাও কি না ঠিক না।